তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো।
If they think I'm a monster, I'll give them a monster.
আচ্ছা, তোমরা কি এইটা জানো আমাদের সামনের মাসে মে মাসে নতুন একটা ইভেন্ট দিবে? ওই ইভেন্টে নতুন একটা সুন্দর বান্ডিল দেবে, যেটা তোমাদের এখনই দেখিয়ে দিচ্ছি। বান্ডিলটা ডুও ইমোট দেখছো ভাই, কি অস্থির লেভেলের ডুও ইমোটটা ভাই, আকাশ থেকে নিচ ফেলে পড়ছে ভাই দুজনেই। ভাই রে ভাই, মাথা নষ্ট পুরা লুক চেঞ্জ একটা ভাই রে ভাই। বান্ডিলটা কিছু এটা সুপার বান্ডিল মনে হচ্ছে রে ভাই। তারপরে বেটার কার্ডটা কি অস্থির ভাই, কি বলবো মাইরি। আর অ্যানিমেশনটা ভাই আমার কাছে এত ভালো লাগছে ভাই, তোমাদের কি করে বলতে হবে, অ্যানিমেশনটা এত সুন্দর। তোমরা যদি নিতে চাও সামনের মাসে এই পাঁচ তারিখ কিংবা এক তারিখে তোমরা গেমের মধ্যে পেয়ে যাবে। তো তোমরা চাইলে আজকে থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। আর এতে দুটো কালার দিবে তোমাদেরকে গেরিনা, একটা হোয়াইট, একটা কি বলি সরি, একটা ব্লু একটা রেড কালার দিবে। সো ব্লু কালারটা অনেকটা ভালো দেখা যায়। আর এর মধ্যে একটা অ্যানিমেশন আছে, দু তিনটে অ্যানিমেশন আছে বান্ডেলের ভিতরে, তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ গাইস, এই বান্ডেলটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য কনফার্মলি ডেট হয়ে গেছে। সো তোমরা যারা যারা নিতে চাও তারা ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন থাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশেই থাকো নতুন নতুন ভিডিও পেতে।